নমস্কার, আমি ডক্টর অর্কদেব ভট্টাচার্য, ভারতনাট্যম এবং উদয়শঙ্কর নৃত্যশৈলী নিয়ে কাজ করি মূলত। অনুপ্রিয়া মিশ্র এবং কুশীন মুখার্জি কুশীন মুখার্জি এরা দুজনেই আমার অত্যন্ত প্রিয় মানুষ। এদের অনুরোধে বলতে পারেন এক প্রকার এদের ভাবনাগুলোর মাঝখানে নাক গলিয়ে দেওয়া, তো জোর করি এক প্রকার, মানে আমার ইচ্ছে অনিচ্ছের বাইরে গিয়ে এদের আবদার এবং অনুরোধে প্রত্যেকটা ব্যাপারেই আমাকে জোর করে একটু নাক গলাতে হলো। জানি না কতটা নাক গলানো সমীচীন হলো এবং কতটা নাক গলানো সার্থক হলো। আমি নিজেকে এখনো শিক্ষানবিশই মনে করি। প্রত্যেকটা কাজের মধ্যেই মনে করি যে প্রতিদিন একটা করে কিছু শিখি, আজও শিখছি। এদের সাথে কাজ করাও একটা অন্যরকম অভিজ্ঞতা, প্রতিটা মুহূর্তে একটা নতুন উপলব্ধি, প্রত্যেকটা মহাভারতের চরিত্রকে নতুন করে চেনবার চেষ্টা করা। যারা মহাভারত নিয়ে যে সমস্ত ভারতীয় নারীরা কাজ করেছেন তাদের কাজগুলোকে মাথায় রেখে ওদের মাথায় দিয়ে দেওয়া, বিশেষ করে মাল্লিকা সারাভাই এবং শাওলি মিত্র, যে দুজনের কথা আমার বারবার মনে পড়ে। দৃপ্ত, সেই দৃপ্ততা, সেই মানে অহম, আমার, আমি, আমিত্ব, একটা রয়্যাল ফ্যামিলি, তার একটা পার্ট, সেই সখিয়া, সেই নারীদের প্রত্যেকের আত্মকথা, তাই নিয়ে আত্মজা।
নমস্কার, মঞ্জির থেকে আমরা বাইশে নভেম্বর জ্ঞান মঞ্চে আসছি একদম নতুন ধরনের এক কনসেপ্ট নিয়ে, মহাভারতের বিভিন্ন নারী চরিত্র নিয়ে। আমি সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেব।
আমার নাম ঐশশ্রী পাল।
নমস্কার, আমার নাম ঋতুশ্রী হালদার।
নমস্কার, আমার নাম আরিসিয়া মুখার্জি।
নমস্কার, আমার নাম অনুমেঘা মিশ্র।
আমি অন্বেষা সেন।
নমস্কার, আমার নাম মৃত্তিকা বাসু।
নমস্কার, আমার নাম দেবাদ্রিতা ভৌমিক। নমস্কার, আমি অনুসুয়া দে। নমস্কার, আমি অনুব্রতী মিত্র। নমস্কার, আমি প্রিয় মুখার্জি।
নমস্কার, আমি বিদিশা পাল।
নমস্কার, আমি কৌস্তভ ঘোষ।
আচ্ছা, এবার আমি সবাইকে বলবো একটু একটু করে আমাদের এই প্রোগ্রামটার ব্যাপারে কথা বলার জন্য, যে কি নিয়ে হচ্ছে আমরা সেটা পুরোটা হয়তো বলতে পারবো না, তার জন্য আপনাদের আসতে হবে বাইশে নভেম্বর পাঁচটা থেকে সাড়ে পাঁচটা থেকে জ্ঞান মঞ্চে, শনিবার। আমরা চাইবো যে আপনারা সকলে আমাদের সাথে আসুন, আমাদের পাশে থাকুন।
আমরা চাই আপনারা সবাই আসুন, আমরা আত্মজা নিয়ে আসছি। যে প্রোগ্রামটা দেখে আমি শিওর আপনাদের সবার একটা নতুন কনসেপ্টের প্রোগ্রাম, সবার ভালো লাগবে। আপনাদের অপেক্ষায় রইলাম জ্ঞান মঞ্চে বাইশে নভেম্বর ঠিক সাড়ে পাঁচটায়।
একদম ওরা যেটা বললো একদম আপনারা মাথায় রাখবেন, আগামী বাইশে নভেম্বর শনিবার ঠিক বিকেল সাড়ে পাঁচটা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এটা একদম নতুন ধরনের কনসেপ্ট নিয়ে আমরাও প্রথমবার করছি মঞ্জিরের তরফ থেকে, যার জন্য এর নামকরণ আত্মজা। আপনারা আসা আসবেন এবং আশা করি আপনাদের ভালো লাগাতে পারবো, এটুকু আশা আমরা রাখছি।
নতুন ধরনের গল্প, অনেক নতুন ধরনের মিউজিক আর ডিফারেন্ট আলাদা আলাদা রকমের ডান্স স্টাইল এটার মধ্যে ইউজ করা হয়েছে। আশা করি এটা আপনাদের সবাইকে খুব একটা নতুন রকমের এক্সপিরিয়েন্স দেবে। আর আপনারা যখন থিয়েটার ছেড়ে যাবেন তখন এটা আপনাদের সঙ্গে কিছু না কিছু নিয়ে আপনারা এটা আপনাদের নিজেদের গৃহে যাবেন, যে সত্যিকারের একটা নতুন কিছু আপনারা দেখলেন। Thank you.
Mahabharata একটা মহাকাব্য, এর প্রত্যেকটা চরিত্রের আলাদা আলাদা দিক আছে। তো আমাদের অনেক অজানা অচেনা দিক আছে যেগুলো আমরা চেষ্টা করেছি তুলে ধরতে। আসুন, দেখা হবে।
নতুন করে আর কিছু বলার নেই। মহাভারতকে মহাভারত আমরা সবাই পড়েছি, আমরা জানি। মহাভারতের নারী চরিত্রের তাদের যে দুঃখ কষ্ট, সেটা হয়তো আমরা জানি, বুঝি, কিন্তু সেটাকেই আমরা এই মঞ্চে আমরা পরিস্ফুটিত করব এবং আপনাদের আশা করি ভালো লাগবে সবার।
নতুন আঙ্গিকে মহাভারতকে আমরা দেখতে পাবো এখানে, আশা রাখছি সবাই আসলে বুঝতে পারবেন যে এটা একটা নতুন ভাবনা চিন্তা নিয়ে করা হয়েছে। আহ সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি জ্ঞান মঞ্চ বিকেল সাড়ে পাঁচটা থেকে বাইশে নভেম্বর।
সবাই যেমন বলল, আশা করি সবার সাথে দেখা হচ্ছে বাইশে নভেম্বর জ্ঞান মঞ্চে সাড়ে পাঁচটা থেকে। ধন্যবাদ।
সবাই আসবেন, এটুকুই অনুরোধ আমাদের সবার।
মহাভারতের নারী চরিত্রের অন্দরমহল নিয়ে আমরা সবাই বাইশে নভেম্বর জ্ঞান মঞ্চে ঠিক সাড়ে পাঁচটায়
দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
বাইশে নভেম্বর অনুষ্ঠিত হবে জ্ঞান মঞ্চে। সকলে আসবেন, আশা করি একটা নতুন কাজ, ভালো মন্দ মিশিয়েই হবে। সকলের ভালো লাগবে এমন কথা নয়, কিন্তু খারাপ লাগাগুলোকেও যদি আপনারা সুন্দর করে সাজিয়ে ওদেরকে বলেন, ওরা নিশ্চয়ই আরেকটু পথ খুঁজে পাবে, আরেকটু দিশা খুঁজে পাবে। এদের পরবর্তী প্রযোজনার ক্ষেত্রে আরো বেশি করে কোমর বেঁধে আরো সুন্দর করতে পারবে। ওদের জন্য শুভেচ্ছা আর আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার।